একটি ছোট্ট গ্রামে আয়েশা নামের একটি বাইশ বছর বয়সী মেয়ে থাকত। সে ছিল কুরআনের হাফেজা, অর্থাৎ সে পুরো কুরআন মুখস্থ করেছিল। তার কণ্ঠ এত মিষ্টি ছিল যে যখন সে তেলাওয়াত করত তখন মানুষের হৃদয় কেঁপে উঠত। আয়েশা তার নেক স্বভাব এবং ইবাদতের কারণে পুরো গ্রামে বিখ্যাত ছিল। সে প্রতিদিন ফজরের নামাজের পর কুরআন তেলাওয়াত করত এবং সন্ধ্যায় পাড়ার মেয়েদের কুরআন পড়াত। তার মা বাবা তার জন্য খুব গর্ব করত, কারণ সে ছিল তাদের একমাত্র মেয়ে। কিন্তু সময়ের সাথে সাথে আয়েশার জীবনে পরিবর্তন এলো। তার এক বান্ধবী তাকে একটি নতুন মোবাইল ফোন উপহার দিয়েছিল। প্রথমে আয়েশা এটি শুধু প্রয়োজনীয় কাজের জন্য ব্যবহার করত, যেমন তার মা বাবার সাথে যোগাযোগ করা বা দিনের তথ্য সংগ্রহ করা। কিন্তু ধীরে ধীরে সে মোবাইলের দুনিয়ায় হারিয়ে গেল। সোশ্যাল মিডিয়া, ভিডিও এবং অপ্রয়োজনীয় চ্যাটগুলো তার দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেল। সে রাতে দেরি করে জেগে গান শুনত এবং অ ইসলামিক বিষয় দেখত। তার কুরআনের সাথে সম্পর্ক দুর্বল হতে লাগল এবং সে প্রায়ই তেলাওয়াত ও ইবাদত থেকে গাফিল থাকত। আয়েশার এক বান্ধবী ফরিদা, যে শহর থেকে এসেছিল, তাকে একটি সোশ্যাল মিডিয়া গ্রুপে যোগ দেওয়ার জন্য বলল। সেই গ্রুপে লোকেরা ছবি এবং ভিডিও শেয়ার করত, যার মধ্যে কিছু ছিল অশোভন এবং বেহায়াপনায় ভরা। আয়েশা প্রথমে এগুলো উপেক্ষা করেছিল, কিন্তু শয়তান তার হৃদয়ে প্রলোভন জাগাল। সে ভাবল, একবার দেখলে কি ক্ষতি? তারপর ধীরে ধীরে সে সেই গ্রুপের প্রতি আসক্ত হয়ে পড়ল। সে নিজের ছবিও শেয়ার করা শুরু করল, যা পর্দার নীতির বিরুদ্ধে ছিল। সে তার সৌন্দর্য নিয়ে অহংকার করতে লাগল এবং মানুষের প্রশংসায় খুশি হতো। তার হৃদয় থেকে আল্লাহর ভয় কমতে লাগল। একদিন আয়েশা এমন একটি ভিডিও দেখল যা শুধু অ ইসলামিকই ছিল না, বরং তাতে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানও করা হয়েছিল। তবুও সে সেই ভিডিও তার বন্ধুদের সাথে শেয়ার করল, কারণ তার মনে হয়েছিল এটা মজার বিষয়। সে বুঝতে পারেনি যে সে একটি বড় গুনাহের দিকে এগিয়ে যাচ্ছিল। এক রাতে আয়েশা একটি অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল সে একটি অন্ধকার জায়গায় দাঁড়িয়ে আছে, যেখানে তার চারপাশে আগুনের শিখা উঠছে। একটি উঁচু আওয়াজ বলল, হে আয়েশা, তুমি তোমার রবের নেয়ামত ভুলে গেছ। আয়েশাকে একটি অদ্ভুত রোগে ধরল। তাকে তীব্র জ্বর এবং শরীরে ব্যথা হতে লাগল। ডাক্তাররা অনেক চিকিৎসা করল, কিন্তু কোনো ফল হল না। তার অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। এক রাতে যখন সে তার ঘরে একা ছিল, সে মোবাইল হাতে নিয়ে তা বন্ধ করার চেষ্টা করল। ঠিক তখনই তাকে একটি তীব্র ঝটকা লাগল এবং সে অজ্ঞান হয়ে গেল। সকালে যখন তার মা বাবা তাকে দেখতে এলো, তখন সে এই দুনিয়াকে বিদায় বলে চলে গিয়েছিল। গ্রামের মানুষ আয়েশার মৃত্যুতে গভীর দুঃখ পেল। সবাই বিশ্বাস করত যে সে একজন নেক মেয়ে ছিল এবং তার মৃত্যু হঠাৎ হয়েছিল।
তার জানাজা প্রস্তুত করা হলো এবং গ্রামের সব মানুষ তাকে দাফন করতে কবরস্থানে পৌঁছাল।
যখন আয়েশাকে কবরে নামানো হল এবং তার কাফনের ওপর মাটি দেওয়া হল, তখন হঠাৎ একটি অদ্ভুত ঘটনা ঘটল। কবরের ভেতর থেকে চিৎকারের শব্দ আসতে লাগল। মানুষ ভয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। যখন কবর খোঁড়া লোকেরা তা খুলল, তখন যে দৃশ্য তারা দেখল তাতে সবার রোমাঞ্চ হয়ে গেল। আয়েশার কাফনের ওপর হাজার হাজার লম্বা ও মোটা সাপ জড়িয়েছিল। সেই সাপগুলোর মুখ থেকে বিষ ঝরছিল এবং তারা আয়েশার শরীরে কামড় দিচ্ছিল। কবরের ভেতর থেকে একটি অদ্ভুত দুর্গন্ধ ছড়িয়ে পড়ল, যা মানুষের জন্য সহ্যের বাইরে ছিল। সেখানে উপস্থিত একজন বয়োজ্যেষ্ঠ আলেম বললেন, এটা আল্লাহর আজাব। আয়েশা তার জীবনে আল্লাহর নাফরমানি করেছিল এবং তার সীমা লঙ্ঘন করেছিল। সে তার কুরআনের জ্ঞান নষ্ট করেছিল এবং গুনাহে ডুবে গিয়েছিল। এই সাপগুলো তার গুনাহের শাস্তি, যা তাকে কবরে দেওয়া হচ্ছে। তিনি আরও বলবেন, হাদিসে এসেছে যে যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করে তাকে কবরে আজাব দেওয়া হয়। সূরা আল ফজরে আল্লাহ তাআলা বলেন, নেক মানুষের রুহকে জান্নাতের দিকে ডাকা হয়, কিন্তু গুনাহগারদের আজাবের সম্মুখীন হতে হয়। গ্রামবাসীদের ভয় এবং এই ঘটনা পুরো গ্রামকে হতবাক করে দিয়েছিল। যখন মানুষ আয়েশার মোবাইল দেখল, তাতে অশরীয়তি বিষয় এবং অপমানজনক ভিডিও পাওয়া গেল। গ্রামের যুবকরা এই ঘটনা থেকে শিক্ষা নিল এবং মোবাইলের ভুল ব্যবহার থেকে তওবা করল। আয়েশার মা কাঁদতে কাঁদতে বলত, কাশ আমি তাকে থামাতাম, কাশ আমি তাকে বলতাম যে আল্লাহর ভয়ই সবচেয়ে বড় জিনিস। আয়েশার কবর থেকে ওঠা চিৎকার এবং সেই ভয়ানক দৃশ্য পুরো গ্রামকে নাড়িয়ে দিয়েছিল। মানুষ ভীত ছিল এবং প্রতিটি বাড়িতে কেবল এই আলোচনা হতো যে কিভাবে একজন হাফেজা এ কুরআন, যার তেলাওয়াতে মানুষ মুগ্ধ হতো, এমন ভয়াবহ শাস্তির যোগ্য হয়ে গেল। আয়েশার মৃত্যু এবং কবরের আজাবের খবর জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে পড়ল। পাশের গ্রামগুলোতেও এই খবর পৌঁছাল এবং মানুষ এটিকে আল্লাহর নাফরমানির শাস্তি মনে করতে লাগল। গ্রামের বয়োজ্যেষ্ঠ আলেম মাওলানা ইউসুফ জুম্মার নামাজে এই ঘটনার উল্লেখ করলেন। তিনি যুবকদের উপদেশ দিয়ে বললেন, হে আমার ভাই ও বোনেরা, এই যুগ ফিতনার যুগ। মোবাইল এবং ইন্টারনেটের মতো জিনিস আল্লাহর নেয়ামত, কিন্তু এগুলোর ভুল ব্যবহার মানুষকে পথভ্রষ্ট করতে পারে। আয়েশা কুরআন তার হৃদয়ে ধারণ করেছিল, কিন্তু শয়তান তাকে বিপথে নিয়ে গেল। সূরা আল বাকারায় আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর আয়াতের সাথে ঠাট্টা করে।
গ্রামের মানুষ এখন প্রতিটি পদক্ষেপে আল্লাহর ভয় রাখত। আয়েশার গল্প প্রতিটি বাড়িতে শোনানো হতো, যাতে নতুন প্রজন্ম আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী জীবনযাপন করতে পারে। আয়েশার মৃত্যুর কয়েক মাস পেরিয়ে গেছিল, কিন্তু তার চিৎকার, তার মায়ের কান্না এবং গ্রামের মানুষের হৃদয় গভীর প্রভাব এখনও তাজা ছিল। গ্রামের পরিবেশ এখনও সেই ভয়ানক ঘটনার ভারে ভারাক্রান্ত ছিল।
কিন্তু সেই গ্রামে আরেকটি মেয়ে ছিল, নাম জয়নব। জয়নব, যে আয়েশার প্রতিবেশী ছিল এবং তাকে তার আদর্শ মানত, সেও হাফেজা হওয়ার স্বপ্ন দেখত। কিন্তু তার হৃদয়ে সোশ্যাল মিডিয়ার প্রতি আকর্ষণ ধীরে ধীরে তাকে গ্রাস করছিল। যখন সে আয়েশার আজাবের স্বপ্ন দেখল, তার হৃদয় কেঁপে উঠল। জয়নব স্বপ্নে দেখল একটি নির্জন কবরস্থান, যেখানে একটি কবর থেকে আগুনের শিখা উঠছে। সেই আগুনের মাঝ থেকে আয়েশার কান্নার শব্দ ভেসে আসছিল। সে বলছিল, জয়নব, আমার বোন, থেমে যাও, এই পথে হাঁটো না যে পথে তোমার নফস তোমাকে ডাকে। আল্লাহর দড়ি শক্ত করে ধরো, নইলে তোমার পরিণতিও আমার মতো হবে। জয়নব চিৎকার করে ঘুম থেকে জেগে উঠল। তার মুখে ঘাম ছিল, শ্বাস দ্রুত ছিল এবং হৃদয় কাঁপছিল। সে তৎক্ষণাৎ উঠে অজু করল এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করল, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি এখন তোমার পথ ছাড়ব না। আয়েশার কান্না আমার চোখ খুলে দিয়েছে, আমাকে মাফ করে দাও। জয়নব তার জীবন সম্পূর্ণ বদলে ফেলল। সে প্রথমে তার মোবাইল থেকে সব অশ্লীল অ্যাপ, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এবং ছবি মুছে ফেলল। তারপর সে তার সব বন্ধুদের স্পষ্ট বলে দিল, এখন আমি শুধু আল্লাহর পথ বেছে নেব। যারা আমার সাথে চলতে চাও চলো, নইলে বিদায়। সে মাওলানা ইউসুফের শিক্ষায় প্রতি সপ্তাহে যাওয়া শুরু করল। গ্রামের মসজিদে যে মেয়েরা কুরআন শিখতে আসত, জয়নাব তাদের সাথে যোগ দিয়ে তেলাওয়াতে ডুবে যেতে লাগল। তার কণ্ঠেও সেই প্রভাব আসতে লাগল যা আগে আয়েশার কণ্ঠে ছিল, কিন্তু এবার আল্লাহর ভয় তার কণ্ঠে স্পষ্ট প্রতিফলিত হতো। জয়নব গ্রামের মেয়েদের জন্য একটি গ্রুপ তৈরি করল, নাম আয়েশার আমানত। এই গ্রুপে এসে মেয়েদের কুরআন, হাদিস এবং মোবাইলের সঠিক ব্যবহারের শিক্ষা দিত। সে একটি শপথ নিয়েছিল, আমি আয়েশার কবর থেকে যা শিখেছি তা প্রতিটি মেয়ের কাছে পৌঁছে দেব, যাতে আর কোনো মেয়ে এ আজাবের যোগ্য না হয়। গ্রামের মায়েরা এখন তাদের মেয়েদের জয়নবের কাছে পাঠাত। একদিন ফাতিমা বিবিও এলো এবং জয়নবকে জড়িয়ে ধরে বলল, বেটি, তুমি আমার আয়েশাকে সত্যিকারের ইনসাফ দিয়েছ।
ইরি মাঝে ফরিদা, যে একসময় আয়েশাকে পথভ্রষ্ট করেছিল, সে এখন সম্পূর্ণ বদলে গিয়েছিল, কিন্তু তার হৃদয় তখনও ভারী ছিল। এক রাতে সে মসজিদে দীর্ঘক্ষণ বসে দোয়া করল, হে আল্লাহ, আমি যা করেছি তার জন্য সারা জীবন পশ্চাত্তাপ থাকবে। যদি তুমি আমার তওবা কবুল করো, তবে আমাকে আয়েশার কবরের কাছে একবার মাপ চাওয়ার অনুমতি দাও। পরের সকালে সে নিজে কবরস্থানে গিয়ে আয়েশার কবরের পাশে বসে কুরআন তেলাওয়াত করল এবং কাঁদতে কাঁদতে বলল, আমাকে মাপ করে দাও আয়েশা, আমি তোমাকে সেই পথে নিয়ে গিয়েছিলাম যা জাহান্নামের দিকে নিয়ে যায়। আজ আমি মানুষকে জান্নাতের দিকে ডাকছি, এটাই আমার তওবা। কয়েক সপ্তাহ পর আরেকটি মেয়ে স্বপ্ন দেখল। তার নাম ছিল মরিয়ম। সে দেখল একটি সাদা আলোয় মোড়া মেয়ে আয়েশা একটি বাগানে বসে আছে এবং বলছে, আল্লাহ খুবই রহমকারী, আমার শাস্তির পর আমার তওবা কবুল হয়েছে। আমার মায়ের কান্না, জায়নাবের শিক্ষা এবং ফরিদার তওবা আমার জন্য রহমতের বৃষ্টি বয়ে এনেছে। আল্লাহকে ভয় করো, কিন্তু তার রহমত থেকে নিরাশ হয়েও না।
এই স্বপ্ন গ্রামের নতুন বাস্তবতা হয়ে গেল যে গুনাহের শাস্তি নিশ্চিতভাবে মেলে, কিন্তু তওবা, অশ্রু এবং সত্যিকারের নিয়ত আল্লাহকে সন্তুষ্ট করে। আয়েশার গল্প এখন শুধু আজাবের গল্প ছিল না, বরং তওবা, শিক্ষা এবং পরিবর্তনের একটি মাধ্যম হয়ে গিয়েছিল। গ্রামের প্রতিটি শিশু এবং মা বাবা এখন এই কথা পুনরাবৃত্তি করত, মোবাইল আমাদের সুবিধা, কিন্তু যদি এর মাধ্যমে আল্লাহর নারাজি আসে, তবে এটি আমাদের ধ্বংস। বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তবে এটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও ইসলামিক বার্তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত নিচে মন্তব্যে অবশ্যই লিখুন।